বিগত কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমরা দেখছি
আজকে আপনার কেন সিন্নির লাগি চান্দা করা হয়েছে তো নানি? সিন্নি করা হয়েছে নি কোন মাতো না কিতার লাগি করা হয়েছে, বাটা হয়েছে তো, সবে খাইছো তো। সাফে চান্দা কসলাই না চাইয়া চাইয়া কসলাই? সাফে খেয়েও 5 টাকা আর খেয়েও 5000 টাকা, খেয়েও 500 টাকা, খেয়েও 100 টাকা। ও এখন আমার মাথর জবাব দিও, বুঝিয়া দিও। 100 টাকি দেরা যারা আছো হাত তুলো চাই, যারা 100 করে দিছো হাত তুলো, তুলতাই নাই কারণ বাদে খেদা আছে। ও যারা 100 করে দিছো, যতজনে দিছো এর মধ্যে 150 জনের হালাল আছে, 50 জনের বেজাল আছে। আর মানলাম আল্লাহরেও ডরাইয়া দিছো, যেগুন খামাইয়া আনছো ঠগিয়া আনছলাই যেগুন তগুন না।
যে তাইনত তো একটা ওয়াজের প্রোগ্রামও আইয়া ওয়াজ করছেন, ইকানো যে মানছে সবে পয়সাটা সমান দিছে না, কেউ 10 টাকাও দিছে, কেউ 100 টাকাও দিছে, কেউ হারাম পয়সা দিছে, কেউ হালাল পয়সা দিছে। যদি কেউ হারাম পয়সা দের, কেউ হালাল পয়সা দের, এই দেওয়াটা যদি সিন্নি খাওয়া হারাম থাকে, তাইলে তো একটা ওয়াজের প্রোগ্রাম করা হয়েছে, নিশ্চয় এই প্রোগ্রামও এইরকম পয়সা দেওয়া হয়েছে যে তানে যে পয়সাটা দেওয়া হইলো এই পয়সাটা কি শরীয়ত সম্মত জায়েজ আছে? ও কথাটা আপনার কাছ থেকে বিস্তারিতভাবে জানতাম চাই আর কুরআন হাদিস ভিত্তিক।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইউতঈমুনা আত-তা'আমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা ইলা আখিরিল আয়া। ওয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মাউতা ইফতানুনা ফি কুবুরিহিম সাবআন ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই যে ব্যাপারে আপনি আমারে প্রশ্ন করছেন গিয়া যে জনৈক মৌলানা সাহেবে সিন্নির ব্যাপারে কইছেন যে সিন্নি করিয়া খাবানের মধ্যে কোনো সওয়াব নাই, সিন্নি করিয়া করা তো কোনো সওয়াব নাই, শরীয়তের মধ্যে এটা জায়েজ না। তাই আমি এই বিষয়ের উপর বিষয়ের সামনে রাখিয়া আমি কোরআনে করিমের একটা আয়াতে করিমার তেলাওয়াত করছি, আর নাসাই শরীফর ফুন্না নাসাই শরীফর 291 নম্বর পৃষ্ঠা এবং নয়া নাসাই শরীফর 224 নম্বর পৃষ্ঠার আনতাউস তাকিয়া এই হাদিসটা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। এই আয়াত এবং হাদিসের অনুকূলে আমি আমার এই বিষয়টা আমি তুলিয়া ধরার চেষ্টা করি। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। দেখো, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করছি, আয়াতের মধ্যে কোয়া ওর ওয়ুতঈমুনা তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। মুমিন হলের বৈশিষ্ট্য এটা হলো গিয়া মুমিন হলে কি করব, ইউতিউমুনা তাআমা আলা হুব্বিহি, তারা তাদের পাড়া প্রতিবেশী এবং তাহাদের আত্মীয় স্বজন, রিলেটিভশিপ সহ অন্যান্য এতিম, মিসকিন, আসির এরারে তারা সাহায্য সহযোগিতা করব, দান খরাত করব এবং এরারে তারা খাদ্য খাবাইব গিয়া, শিরনির মাধ্যমে হোক, সদকার মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে হোক। এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের মুমিন হলের বৈশিষ্ট্য। ওর যে কতটা বৈশিষ্ট্য আছে তার মধ্যে থেকে একটা বৈশিষ্ট্য মুমিন হলে এতিমরে খাবাইবা, মিসকিনটে খাবাইবা, এতিম মিসকিনটে সাহায্য করবা, পয়সা দিয়ে হোক আর টাকা দিয়া হোক, সম্পদ দিয়ে হোক, যে কোনো মাধ্যমে হোক। আর 2 নম্বর আমি যে হাদিস তেলাওয়াত করছি, ইন্নাল মাউতা ইফতানুনা ফি কুবুরিহিম সাবআন, ময়ত হলরে খবরের মাঝে 7 দিন পর্যন্ত সওয়াল জবাব করা হয়। মুমিন হলো মুমিন দে ইন্নাল মাউতা ইফতানুনা ফি কুবুরিহিম সাবআন, যেন ময়ত খবর ময়তরে 7 দিন পর্যন্ত সওয়াল জবাব করা হয়। তখন এই 7 দিনকর মধ্যে ওয়ুস্তাহাব্বু আয়ুতইমু আনহুম তিলকাল আইয়াম, এই 7 দিনকুর ভিতরে মুস্তাহাব হয়ে থাকলো গিয়া এই ময়তর অলি ওয়ারিসে আপনার এতিম মিসকিন সদকা সিন্নি কর্তা। এটা তাউস থেকে হাদিস, কেউ কইতরা হাদিসটা হাসান, কেউ কইতরা হাদিসটা গরিব, কেউ কইতরা হাদিসটা মরফু। হাদিসের মধ্যে অনেক ধরনের কিল কাল আছে। যাই হোক, হাদিসটা জালও নাই, হাদিসটা জয়ীফও নাই। এই হাদিসটা ওনার হাদিসের মান অত্যন্ত দুর্বলও নাই আর অত্যন্ত সবলও নাই, মাঝারি ধরনের আছে। এটা থেকে ফতোয়া দেওয়া মানে এটা দিয়ে প্রমাণ হয়ে থাকলো গিয়া যে ময়তরে খবর 7 দিন পর্যন্ত সওয়াল জবাব করা হয়, আর এই দিনকুর ভিতরে ময়তর অলি ওয়ারিস হলে আপনার এই শিরনি সদকা এতিম মিসকিন দিয়ে খরা নিয়ে খাবানি এগুলা জায়েজ বৈধ। আমি এই আয়াত যেগুলা কইলাম আর হাদিস কইলাম, এই দুটার মধ্যে আপনি পাইলেইছেন, এটা শরীয়ত সম্মত, এর মধ্যে কোনো ধরনের বাধা বিঘ্নতা নাই। আর দেখো, আমরা শরীয়ত আকল দিয়া শরীয়তরা যাচাই করলে হইতো না। শরীয়ত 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 আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যেটা করিয়া গেছুন গিয়া, বয়ান দিয়া গেছুন গিয়া, বিনা চুচাররা করিয়া, এটা মানার নাম হইল গিয়ে শরীয়ত। তে আপনি যে মৌলানা সাহেবের কথা কইছো, তাইন কইতরা যে তার যুক্তি দিতরা, কেউ 10 টাকা, কেউ 20 টাকা, কেউ হারাম কেউ হালাল দিল। হারাম দিলে হারাম যাইন দিছো, তোমার সদকা কবুল হইতো না। লা তুকবালু সদকাতু, তার সদকা কবুল হইতো না যে হারাম দিছে, হারাম যে দিছে তার সদকা কবুল হইতো না। যে এটার কারণে যে আপনার বৈধ যে জিনিস দেওয়া হয়েছে এটা হারাম হয়ে যাব, এটা তো কোনো কথা না। এটা তার যুক্তি, যুক্তি দিয়ে তো ইসলাম চলে না। যুক্তির মাঝে তো ইসলাম নাই। আমরা সরাসরি হাদিসের মধ্যে পাইয়ার, আয়াতের মধ্যে পাইয়ার মুমিন হলোর বৈশিষ্ট্য, হ্যাঁ তারা কি করবো গিয়া এতিম হলরে, মিসকিন হলরে, ইয়াসির হলরে আপনার কি করব, তারা সাহায্য সহযোগিতা করব। শিরনি যেগুলা আছে, খানি যেগুলা আছে, এগুলো তো এক কিসিম তাম নানি, ওই তেমনা তাম, তাম শব্দ হওয়া হয়েছে। হ্যাঁ, তে হইল গিয়া আমরা হাদিস কোরআন থেকে এগুলা পাইছি, এর মধ্যে কোনো ধরনের নিষেধাজ্ঞা শরীয়তের মধ্যে নাই। যে মোল্লা সাহেব কইছেন এই ব্যাপারে তান সম্ভবত এই হাদিস আমি যেগুলা পুন্না নাসাই শরীফের 291 নম্বর পৃষ্ঠা, নয়া নাসাই শরীফ 224 নম্বর পৃষ্ঠা, ফতোয়া হাসিয়া সিন্ধি যেগুলা তান জানা নাই, দেখা নাই, ওটা লাগে তাই কইছেন গিয়া। আর কোরআনে কারীমের মধ্যে আল্লাহ কইতে ওয়ালা তাখফু মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্না সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ কইতরা যে বিষয়ে তোমার জ্ঞান নাই তুমি চুপ থাকিও, আনামাতি থাকিও। তুমি যদি আদর আন্দাজে কথা কও, কাল কিয়ামতের দিন তোমার চৌকুরে সাম বছর ডে খান ডে সব কিছুরে আল্লাহ রাব্বুল আলামিনে বিচারের কাঠগড়ার মধ্যে দাঁড় করাইবা, এর জবাব দিতে হইব গিয়া। তাই আমরা আতর আন্দাজে মাতিতাম না, আমরা আতর আন্দাজে শরীয়তের ফতোয়া দিতাম না। আতর আন্দাজে শরীয়তের ফতোয়া দেওয়া গুমরাহির লক্ষণ, আতর আন্দাজে শরীয়তের ফতোয়া দেওয়া এটা হইল গিয়া আপনার জেহালতির লক্ষণ, কিয়ামতের লক্ষণ। মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস আর ইন্নাল্লাহ লা ইয়াকবিদু ইলমা ইনতিজাআন ওয়ালাকিন ইয়াকবিদু ইলমা বিকবদিল উলামা। দেন জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা riwayat হওয়ার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আগে ইলিম মানুষের সিনা থেকে টানিয়া বা করে নিতা নাই, হক্কানি উলামা রব্বানি এরা দুনিয়াতে কি অফাত হয়ে যাবা, মারা যাইবা। হাত্তা ইজা লাম ইবকি আলিমান, সমাজের মাঝে এই সময় উপযুক্ত আলিম রইতা নাই, ইত্তাখাযা নাসু রুসান জুহালান, সমাজের মানুষে আপনার কম ইলিমালা জাহিল মার্কা মানুষের মুফতির চেয়ার বইবা, ওয়াজর চেয়ার বইবা, তফসিরের চেয়ার বইবা। ফাসুইলু ফাফতু বিগাইরি ইলমিন, তখন মানুষ এরার কাছ থেকে ওয়াজ শুনতে যাইবা, ফতোয়া শুনতে যাইবা। ফাদাল্লু আদাল্লু, এই ব্যক্তি তার চেয়ার বাঁচাইবা লাগিয়া তার আতর আন্দাজে ফতোয়া দিব, হে বনব গুমরা, মানুষ বানাইব গুমরা।
আমার আজিজ হল, আমার দুস্থ হল, আমি অনুরোধ করি আর যে আমি সময় লম্বা করতাম না, শেষ করিলে আর যে আমার মূল যে উত্থাপিত এবং উল্লেখিত বিষয় হাদিস কুরআন দিয়ে প্রমাণিত। আর যে সাহেবে কইসন এরা তার আতর আন্তাজে কইসন, আকল দিয়া কইসন গিয়া যাই, আমি আতর আন্তাজ দিয়া আকল দিয়া এইরকম কথা কোয়া থাকিয়া ওয়াজ বক্তব্য দেওয়া থাকিয়া আমি আপনার আরে অনুরোধ জানাই আর বিরত হওয়া লাগিয়া।
ধন্যবাদ হযরত মাওলানা মুফতি কাহিরুদ্দিন সাহেব, আজকের এই বিষয় সম্পর্কে তাই বহুত সুন্দর আলোচনা করছে। তৎসঙ্গে হুজুরের কাছ থেকে আরেকটা বিষয় জানতাম চাই। আর এখন খেয়েও দিছে 10 টাকা, খেয়েও দিছে 5 টাকা, এর মধ্যে হারামও আছে হালালও আছে। তাই যেমন চবইয়া ওয়াজ করছেন এমন তো সবে পয়সা তার সেম জেলা সিন্নি জেলা দিছে, তদ্রু মানছে তো লাভ প্রত্যেকে ও সিস্টেমে পয়সাটা দিছে। এই পয়সাটা কি যে তানে যে পয়সাটা দেবো হইলে পয়সাটা খাওয়া যায় যাই যাইল নি, ওখানে আপনার হাতে জানতাম চাই।
জি, যে মোল্লা সাহেব কইসন তা নয় এইরকম জিকানির দরকার আছিল, তাই জিকাইলা কি না জানি আর না। আজকে তানে যে বা যারা ওয়াজ দাওয়াত দিছন, দাওয়াত দিবার আগে তাই দাওয়াত গছিবার আগে এরারে জিকাইবার দরকার আছে। আপনারা আমার ওয়াজও নেরায়, আপনারা পয়সার উপার্জন খান থাকি ওর, হারাম থাকি ওর নিনা হালাল থাকি ওর, হ্যাঁ আপনারা হারাম থাকি যদি পয়সা দেন এই পয়সাগুলো আমার দিবাই না, তাই ইলা কইলান না না এইরকম তান যেহেতু তাই সিন্নির ব্যাপারে যে কথা কইছন, ইলা যদি তাই কইন না এরারে কমিটিরে যে পয়সা তানে দিছন ইলা নেবাত যাই দিত না, তান তান ফতোয়ায় তান উপরে পড়ে। আর তাই যদি কই দেন বলে যে জি আপনারা ওলা ওলা হারাম দিনা হালাল দেখে কিলা না কিলা, এরা যদি তানে ক্লিয়ারিফিকেশন দিলাইন, ক্লিয়ারিফিকেশন জি না আমরা তো আপনারা হারাম দিয়ে না হালাল দিয়া, তখন গিয়া যাই দিব গিয়া। আর এলা যদি কইন না তাহলে সিন্নি জেলা হারাম ফতোয়া দিছন এগু নেবা তান লাগে হারাম হইবা না জিকাইয়া।
আজকের এই লাইভ অনুষ্ঠানে হযরত মৌলানা মুফতি কাহিরুদ্দিন সাহেব এত কম সময়ের মধ্যে যে গুরুত্বপূর্ণ কথা কইছেন, ও হিসাবে আমি আমার পক্ষ থাকিয়া হযরত মৌলানা মুফতি কাহিরুদ্দিন সাহেব আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাইয়া আজকের ভিডিও আমি ওখানে সমাপ্ত করিয়ার। যদি আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে আমি সারার কাছে ক্ষমা চাইয়ার, আর আজকের লাইভ ওখানেও সমাপ্তি করিয়ার।
আমার কথার মাঝে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে আর কোন মুফতি মৌলানা মুহাদ্দিস সাহেব হলে যদি আমার এই কথাগুলারে যদি আপনারা দৃষ্টির মধ্যে যদি ভুল ধরা পড়ে, তাহলে আপনারা যদি এই হাদিস কোরআনের মাধ্যম দিয়া যদি আমি যে কথাগুলা কইছি এগুলা যদি আপনাদের দৃষ্টির মধ্যে যদি ভুল নজরের মধ্যে ধরা পড়ে, তাহলে হাদিস কোরআন দিয়ে আবার আপনারা যদি ভিডিওর মাধ্যমে আমার যদি জানাইয়া দেন আমার এটা ভুল হয়েছে, তাহলে আমি সংশোধন করার চেষ্টা করব।